আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো বরাবর মতো কিন্তু চলে আসছি আমাদের নতুন আরও একটা আইডি কালেকশন রিভিউ নিয়ে, ঠিক আছে? আজকে দেখবো আমাদের এই অ্যাকাউন্টে টা কি অ্যাকাউন্ট, ঠিক আছে? আমরা এখন দেখবো এই অ্যাকাউন্টটা কি অ্যাকাউন্ট। এটা কিন্তু পুরোটা একটা জিমেইল অ্যাকাউন্ট, জিমেইল বাইন, ঠিক আছে? আমরা যাবো হচ্ছে আইডির প্রোফাইলে। আইডির প্রোফাইলে গেলে যদি আমরা দেখতে পারতেছি অ্যাকাউন্টের লেভেল কিন্তু সাতষট্টি আছে, লাইক কিন্তু নয় হাজার পাঁচটা আছে। আর এই হচ্ছে মোটামুটি গান কালেকশন। আমরা দেখি একটা, দুইটা, তিনটা, প্রায় চারটার মতো ম্যাক্স আমরা দেখতে পারতেছি এইখানে, ঠিক আছে? গান মানে গান কালেকশনে আমরা চারটার মতো ম্যাক্স দেখতে পারতেছি প্রোফাইলে। এবং যদি আমরা মান্থলিতে যাই, উনচল্লিশ দিনের কিন্তু মান্থলি আমাদের ক্লাইম করা আছে, ঠিক আছে? মানে উনচল্লিশ দিনের মান্থলি আমাদের এখনও আছে। আমরা এখন ওয়েপেন লিস্টে যাই, ওয়েপেন লিস্টে দেখি কি কি আছে আমাদের। আমাদের ওয়েপেনের গ্যালারিতে গেলে দেখতে পারতেছি আমাদের টোটাল পাঁচটা ইভো আছে। পাঁচটার ভিতরে একটা ম্যাক্স, দুইটা ম্যাক্স, তিনটা ম্যাক্স, এম টেনটা ছয় লেভেল আর ফার্মাস হচ্ছে তিন লেভেলে আছে, ঠিক আছে? এবার চলো আমরা দেখি নর্মালি গান কালেকশন। এম ফোর ওয়ানের ছয়টা স্কিন আছে, একের কিন্তু এগারোটা স্কিন আছে, এম চোদ্দোর হচ্ছে চারটা স্কিন আছে, স্কারের কিন্তু দশটা স্কিনের মতো আমরা এখানে দেখতে পারতেছি। গোরোজার আছে কিন্তু একটা স্কিন, ফার্মাসের আছে বারোটা স্কিন এইখানে, এক্সিমেটরও কিন্তু বারোটা স্কিন আছে, এ নাইন ফোরের চারটা স্কিন আছে, প্লাজমারও চারটা স্কিন, অগেরও চারটা স্কিন, প্যারাফেলের চারটা স্কিন আছে, কিংফিশারের দুইটা, জি থ্রি সিক্সের কিন্তু দুইটা স্কিন আমরা দেখতে পারতেছি। এবার যদি আমরা রাইফেলে যাই, রাইফেলে হচ্ছে আমাদের এসকেএসের কিন্তু চারটা স্কিন আছে, আর এসভিডির কিন্তু আমাদের দুইটা স্কিনের মতো এখানে আছে। উডপেকারেরও কিন্তু ভাই দুইটা স্কিন আছে, আর এসি এইটটির কিন্তু তিনটা স্কিন আছে। হ্যাঁ, এবার মেশিন গানে যাই, এম টু ফোর নাইনের কিন্তু আমাদের টোটাল চারটা স্কিন, এম সিক্সটির কিন্তু টোটাল তিনটা স্কিন, আর কর্ডের একটা স্কিন। সাব মেশিন গান ইউএমপির কিন্তু টোটাল ছয়টা স্কিন, ইভো নাই, এমপি ফাইভেরও কিন্তু কোনো ইভো নাই, বাট সাতটা স্কিন আছে। বিএসএস এর একটা স্কিন, এমপি ফোরটির কিন্তু ইভো ম্যাক্স সহ কিন্তু টোটাল আটটা স্কিনের মতো আমরা দেখতে পারতেছি। তারপর হচ্ছে টপ গেমার এমপি ফোরটিটাও এখানে আছে, পি নাইনটি কিন্তু ছয়টা আছে, পি নাইনটির স্কিন আমরা ছয়টা দেখতে পারতেছি। তারপর থমসনের কিন্তু আমরা পাঁচটা স্কিন দেখতে পারতেছি, ভিক্টরের কিন্তু দুইটা স্কিন আছে, ম্যাকের কিন্তু পাঁচটা স্কিন আছে, বিজনের কিন্তু একটা স্কিন আছে। তারপর হচ্ছে শর্ট গান দেখি আমাদের এম টেন কিন্তু ছয় লেভেল ইভো সহ কিন্তু আমাদের টোটাল ষাটটা স্কিনের মতো এখানে, সরি হ্যাঁ ষাটটা স্কিনের মতো আমরা দেখতে পারতেছি। স্পাসের কিন্তু ভাই ছয়টা স্কিন দেখতেছি, আর এম ওয়ান এইটটি সেভেনের কিন্তু আমরা টোটাল দুইটা স্কিন দেখতে পারতেছি, ইভো নাই, ম্যাক্স সেভেনের ছয়টা স্কিন, তারপর চার্জ বুস্টারের একটা। স্নাইপারে যাই, এডাব্লিউএম এর কিন্তু চারটা স্কিন, লেজেন্ডারি একটা কালার সহ চারটা স্কিন আছে, কার নাইনটির তিনটা, এম এইট টু বির কিন্তু তিনটা স্কিন আছে, এম টু ফোরের কিন্তু আছে একটা, স্নাইপারের কিন্তু একটা আছে, মানে হিল স্নাইপারের, ভিএসএস এর কিন্তু একটা আছে। পিস্তল, এ হচ্ছে আমাদের টুকটাক পিস্তল কালেকশন, পিস্তল অতটা না দেখলেও চলে। মিলি ওয়েপেনেও কিন্তু আমাদের এই টুকটাক আছে, আমাদের প্রাঙ্ক আছে কিন্তু আমাদের প্রায় চোদ্দোটা, ব্যাট আছে তেরোটা, কাটানা তিনটা, সাইড হচ্ছে তিনটা, এফ এফ নাইফ কিন্তু আমাদের টোটাল একটা আছে। ফিস্টের যদি আমরা যাই, ফিস্ট কিন্তু আমাদের টোটাল তিনটা আমরা দেখতে পারতেছি স্কিন। গ্রেনেডে গেলে গ্রেনেড হচ্ছে ছত্রিশটা আছে। গ্লুয়াল কিন্তু আমাদের টোটাল হচ্ছে সতেরোটার মতো গ্লুয়াল আছে। ছোটো গ্লুয়ালটাও কিন্তু এইখানে আছে, ঠিক আছে, ছোটো গ্লুয়ালটাও কিন্তু এইখানে আছে। তো যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। আদার্সে আমাদের এই টুকটাক আছে। এবার চলো আমরা দেখব অ্যাকাউন্টের ভল্ট কালেকশন, ঠিক আছে। আমাদের অ্যাকাউন্টের ভল্ট কিন্তু আমাদের হেয়ারের কালেকশন আছে কিন্তু একশো উনপঞ্চাশটার মতো, ঠিক আছে। এইখানে কার কোন হেয়ারটা ভালো লাগতে পারে এটা জানি না। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন, ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি এখনও পর্যন্ত আমাদের এই ভিডিওতে লাইক না করেন, ভিডিওটায় লাইক করবেন, ঠিক আছে। এবার আমরা চলে আসছি আমাদের মাস্কের কালেকশনে। মাস্ক কিন্তু আমাদের টোটাল একশো চোদ্দোটার মতো আছে, ঠিক আছে। টোটাল মাস্ক আমাদের একশো চোদ্দোটার মতো আছে। কার কোনটা ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাই দিতে পারো। আর হ্যাঁ, আপনারা অনেকে আছেন যে অ্যাকাউন্ট নেবেন, অ্যাকাউন্ট নেবেন কি মানে কোথায় মেসেজ দিবেন এটা আপনারা জানেন না, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলের বায়োতে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যদি ওই হোয়াটসঅ্যাপে মেসেজ দেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কিন্তু এই যে মাস্কের যে সরি এটা হচ্ছে চোখের ইফেক্ট বা মুখের ইফেক্ট, এইগুলো কিন্তু টোটাল আমাদের চৌত্রিশটা আছে। এবার আমরা আসছি আমাদের ভল্টে, ঠিক আছে। আমাদের ভল্টে আসছি, আমাদের ভল্ট কিন্তু তিনশো চুয়ান্নটার মতো আছে, ঠিক আছে। তিনশো চুয়ান্নটার মতো আমাদের ভল্ট আছে। এখানে কার কোন ড্রেসটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও। আর ভিডিওটা কেমন লাগতেছে এটা অবশ্যই বইলো। আর তোমাদের অপিনিয়ন শেয়ার করো, তোমাদের কতর ভিতরে আইডি লাগবে এইগুলো যদি কমেন্টে জানাই দাও তাহলে ভালো হবে। আর ইউটিউবের একটা রুলস হচ্ছে, যদি এইখানে অ্যামাউন্টের কথা বলা হয় তাহলে হচ্ছে এটাতে ই করে দেয়, কপিরাইট দিয়ে দেয় ভিডিওতে, বা এই ভিডিওটা উড়াই দেয় ইউটিউব। এই জন্য মনে করো তোমাদেরকে আইডির অ্যামাউন্ট বলা যায় না এইখানে, বুঝতে পারছো? ভিডিওতে বলতে পারি না। তোমরা যদি আইডির দাম জানতে চাও তাহলে হচ্ছে আমাদের ইতে দেওয়াই থাকে, এই যে আমাদের এটাকে থাম্বনেইলে দেওয়াই থাকে আইডির দাম, ওইটা দেখতে পারো তোমরা, ঠিক আছে। ওইটাতে তোমরা দেখে যোগাযোগ করতে পারো, যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই থাকে আমাদের বায়োতে, ওইখানে যোগাযোগ করবা তোমরা। ভিডিওতে আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিই না ভিডিওর উপরে, দেখি ফিউচারে দেওয়ার চিন্তাভাবনায় আসি। আমাদের জুতা কিন্তু একশো একাশিটার মতো আছে। এইখানে কার কোন জুতাটা ভালো লাগে অবশ্যই তোমরা জানাই দিও, ঠিক আছে। চলো আমরা জুতার কালেকশনটাও টুক করে দেখে ফেলি, কার কোন জুতাটা ভালো লাগে এটা জানি না। আমাদের কিন্তু প্রায় জুতার কালেকশন শেষ হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু টোটাল বান্ডিল যদি আমরা দেখি, টোটাল বান্ডিল পাঁচটা আছে। এবার আমরা ইমোটে আসি, ইমোট কিন্তু আমাদের টোটাল চুয়ান্নটার মতো ইমোট আছে। এইখানে ম্যাক্স আছে, এসকার ম্যাক্স আছে, একে ম্যাক্স আছে, ঠিক আছে। আমাদের টোটাল তিনটা গান যেহেতু ম্যাক্স আছে। আর যদি তোমরা কেউ নেও এম টেনটাও ম্যাক্স করতে পারবে, তোমাদের টোটাল চারটা গান ম্যাক্স হয়ে যাবে, ঠিক আছে। টোটাল চারটা গান ম্যাক্স হয়ে যাবে। লবি অ্যানিমেশন কিন্তু আমাদের টোটাল একটা আছে, হ্যাঁ, লবি অ্যানিমেশন কিন্তু আমাদের টোটাল একটা, ঠিক আছে, একটা আছে, আর কোনো কিছু নাই, এইটাতেও নাই। আমাদের কালেকশন ব্যাকপ্যাকের কালেকশন, ব্যাকপ্যাক কিন্তু চুয়াত্তরটা আছে, লুট বক্স কিন্তু আটষট্টিটা আছে, তারপর হচ্ছে প্যারাশুট কিন্তু আমাদের আছে আটান্নটা।
আর হচ্ছে স্কাই উইং কিন্তু আমাদের আছে একটা মাত্র, আর স্কাই বোট কিন্তু আমাদের আছে মাত্র চুয়াত্তরটা। ভেহিকেলসে ল্যাম্বরগিনির কালার হচ্ছে চোদ্দোটা, বাইকের এগারোটা, মনস্টারের ষাটটা, মাল্টানা গাড়ির কিন্তু আছে ষাটটা, তারপর হচ্ছে জিপ গাড়ির কিন্তু নয়টা, আর এটা পানিতে চলে। সোলার জুম, সোলার জুম আর মেবি কি জানি একটা, ঠিক আছে, এটার কিন্তু আমাদের আছে তিনটা, হ্যাঁ। আর হচ্ছে আমাদের টোটোর কিন্তু আছে একটা, ঠিক আছে। সরি, এটার নাম কি দেখি, আরে বাবা এটার নাম ডিফল্ট, জানি না ভাই, কষ্ট হয়ে যাচ্ছে নাম পড়তে, ঠিক আছে। প্রোফাইল দেখি, আমাদের প্রোফাইল কিন্তু আফতার আছে কিন্তু আমাদের দুইশো পঞ্চাশটা, আর হচ্ছে ব্যানার কিন্তু তিনশো ছিচল্লিশটার মতো আছে। আদার্সে আমাদের এই আদার্সের টুকটাক আছে, যা আছে আছে মোটামুটি রেয়ার হিসেবে ধরাই যায়, ঠিক আছে, টুকটাক রেয়ার হিসেবে ধরা যায়। যদি তোমরা কেউ অ্যাকাউন্ট নাও তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো।